হ্যালো ভিউয়ার্স, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম ইংলিশ টু বাংলা ভাষার tutorial নিয়ে। আজ আমরা দেখব 700টি ইংরেজি শব্দের সমাহার নিয়ে, যে ইংলিশগুলো জানা আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজন। একজন নতুন শিক্ষার্থী কিভাবে ইংরেজি ভাষা শুরু করবে তার প্রথম বিষয়গুলো এই tutorial তুলে ধরা হয়েছে। যারা অনলাইনে ইংরেজিতে সহজে কথা বলতে চান অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, হয়তো আপনারা খুব সহজে এই বিষয়গুলো আয়ত্ত করে নিতে পারবেন এবং সহজে আপনিও ইংরেজি কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি কেন, চলুন না যাই আমাদের মূল বিষয়ের দিকে। আর আমাদের ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করবেন, যাতে না আমরা নতুন ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ পেয়ে থাকি। তবে এবার আমরা মূল বিষয়টি দেখে নিই। দেখা, দেখা এর ইংলিশ শব্দটি হবে লুক। লুক অর্থ হলো দেখা। অনুমতি, এটা হবে লাইসেন্স। লাইসেন্স অর্থ হলো অনুমতি। জানা এর ইংলিশ শব্দটি হবে নো। নো অর্থ হলো জানা। গ্রামে দীর্ঘ ভ্রমণ, এটা হলো হাইক। হাইক অর্থ হলো গ্রামে দীর্ঘ ভ্রমণ। সে নিজে, এটা হবে হিমসেলফ। হিমসেলফ অর্থ হলো সে নিজে। শখ এর ইংলিশটি হবে হবি। হবি অর্থ হলো শখ। ওর এর ইংলিশ শব্দটি হবে his. His অর্থ হলো ওর। ছুটির দিন, এটা হবে হলিডে। হলিডে অর্থ হলো ছুটির দিন। ধারণা আইডিয়া। আইডিয়া অর্থ হলো ধারণা। যদি if. If অর্থ হলো যদি। হত্যা করা কিল। কিল অর্থ হলো হত্যা করা। চুমু খাওয়া, এটা হলো কিস। কিস অর্থ হলো চুমু খাওয়া। প্রদীপ, এটা হবে ল্যাম্প। ল্যাম্প অর্থ হলো প্রদীপ। মিথ্যা বলা লাই। লাই অর্থ হলো মিথ্যা বলা।
জীবন, এটা হবে লাইফ। লাইফ অর্থ হলো জীবন। অল্প, এটা হবে লিটিল। লিটিল অর্থ হলো অল্প। ধার দেওয়া, এটা হবে লিড। লিড অর্থ হলো ধার দেওয়া। অনুমতি দেওয়া লেট। লেট অর্থ হলো অনুমতি দেওয়া। সাজের জিনিস, এটা হলো মেক আপ। সাজের জিনিস, এটা হলো মেক আপ। গঠন করা মেক। মেক অর্থ হলো গঠন করা। কি করে how. How অর্থ হলো কি করে। রাখা, এর ইংলিশ ওয়ার্ডটি হবে কিপ। কিপ অর্থ হলো রাখা। ভিতরে ইনসাইড। ইনসাইড মিন ভিতরে। দ্বীপ ইসল্যান্ড। ইসল্যান্ড অর্থ হলো দ্বীপ। অলস লেজি। লেজি অর্থ হলো অলস। ভাগ্য, এর ইংলিশ শব্দটি হবে লাক। লাক অর্থ হলো ভাগ্য। মাঝখানে মিডিল। মিডিল অর্থ হলো মাঝখানে। নিয়তি বা নিয়মিত, এটা হবে নর্মাল। নর্মাল অর্থ হলো নিয়মিত। নতুন নিউ। নিউ শব্দের অর্থ নতুন। দরকার, এটা হবে নিড। নিড অর্থ হলো দরকার। কাছে নেয়ার। নেয়ার অর্থ হলো কাছে। আমার মাই। মাই অর্থ হলো আমার। বাধ্য হওয়া মাস্ট। মাস্ট মিন বাধ্য হওয়া। সংকীর্ণ, এটা হবে ন্যারো। ন্যারো অর্থ হলো সংকীর্ণ। কাছাকাছি, এটা হলো নেয়ার বাই। নেয়ার বাই অর্থ হলো কাছাকাছি। পরবর্তী, এটা হবে নেক্সট। নেক্সট অর্থ হলো পরবর্তী।
সংখ্যা, এটা হবে নাম্বার। সংখ্যা, এটা হবে নাম্বার। কিছুই না, এটা হবে নাথিং। কিছুই না, এটা হবে নাথিং। চিহ্ন, এটা হবে নোট। নোট অর্থ হলো চিহ্ন। ওপরে অন। অন অর্থ হলো উপরে। একমাত্র, এটা হবে অনলি। অনলি অর্থ হলো একমাত্র। একবার, এটা হবে ওয়ান্স। ওয়ান্স অর্থ হলো একবার। না, এর ইংলিশ শব্দটি হবে not. Not অর্থ হলো না। অপর, এটা হবে আদার। অপর, এটা হবে আদার। কেউ না, এটা হবে নান। নান অর্থ হলো কেউ না। চাঁদ, এর ইংলিশ শব্দটি হবে মুন। মুন অর্থ হলো চাঁদ। ভুল করা, এটা হবে মিস্টেক। মিস্টেক অর্থ ভুল করা। অনেক, মাচ। মাচ অর্থ হলো অনেক। আমার, মাইন। মাইন শব্দের অর্থ হলো আমার। ক্ষমতা, এটা হবে মাইট। মাইট শব্দের অর্থ হলো ক্ষমতা। পরিচালনা, ম্যানেজ। ম্যানেজ শব্দের অর্থ হলো পরিচালনা। সমস্যা, প্রবলেম। সমস্যা, প্রবলেম। বাহিরে, আউটসাইড। বাহিরে, আউটসাইড। ব্যথা, এটা হবে পেইন। পেইন অর্থ হলো ব্যথা। কাগজ অর্থ হলো পেপার। পেপার মিন কাগজ। পড়া, এটা হবে রিড। রিড অর্থ হলো পড়া। রাস্তা, এটা হবে রোড। রোড অর্থ হলো রাস্তা বা পথ।
উত্তর দেওয়া রিপ্লাই, রিপ্লাই অর্থ হলো উত্তর দেওয়া। ডান দিকে রাইট, রাইট মিন ডান দিকে। দড়ি রোপ, ROPE, rope অর্থ হলো দড়ি। কক্ষ, এটা হবে রুম, রুম অর্থ হলো কক্ষ। নদী রিভার, নদী রিভার। নিয়ম, এর ইংলিশ শব্দটি হবে রুল, রুল অর্থ হলো নিয়ম। ওপরে ওভার, ওপরে ওভার। ফিরে আসা রিটার্ন, ফিরে আসা রিটার্ন। টানা পুল, পুল অর্থ হলো টানা। লবণ, ইংলিশ ওয়ার্ডটি হবে সল্ট, সল্ট অর্থ হলো লবণ। বালি স্যান্ড, স্যান্ড অর্থ হলো বালি। বাঁচানো, এটা হবে সেভ, সেভ অর্থ হলো বাঁচানো। বোধ হয়, এটা হবে সিম, সিম অর্থ হলো বোধ হয়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি এই tutorial মাধ্যমে আপনারা খুব সহজে ইংলিশের গুরুত্বপূর্ণ ওয়ার্ড মিনিংগুলো বাংলার মাধ্যমে জেনে নিতে পারছেন। তো ভিউয়ার্স, এই চ্যানেলে বিশেষ করে ইংলিশ টু বাংলার দুই রকম ভিডিও আপলোড করা হয়। একটা হলো ওয়ার্ড মিনিং, আরেকটা হলো ইংরেজির শর্ট sentence, মানে কিভাবে গ্রামার ছাড়াও ইংলিশে কথা বলা যায়। আপনি যদি শর্ট বাক্যগুলি যদি খুব সহজে আয়ত্ত করে নিতে পারেন তাহলে আপনার পক্ষে খুবই ভালো হবে। এছাড়া এই চ্যানেলটিতে রয়েছে আরবি টু বাংলা ভাষার tutorial, হিন্দি টু বাংলা ভাষার tutorial, তামিল টু বাংলা ভাষার tutorial, মালয়েশিয়ান টু বাংলা ভাষার tutorial. এছাড়া বড়দের জন্য রয়েছে 18+ প্রশ্ন এবং জিকে, যা আপনাদের জন্য একটি চমৎকার বিষয় জানতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।